জন্মের পর থেকেই বিছানায় যার একমাত্র স্থান। মুসলিমা আক্তারের বয়স মাত্র 4 বছরে পা দিয়েছে। শরীরের সাথে সাথে বৃদ্ধি হচ্ছে মাথা। অর্থাভাবে চিকিৎসা করতে পারছে না হতদরিদ্র মুসলিমার বাবা। মুসলিমার বাবা একজন সামান্য ভ্যান চালক, যেখানে পরিবারের প্রতিদিনের খাবার জোগাতেই তাকে হিমশিম খেতে হয়, সেখানে মেয়ের চিকিৎসা তো তার কাছে একটি স্বপ্ন।
আমরা তো চাই, কিন্তু মুসলিমার বাবার মার তো অর্থ সম্পদ নাই।
আচ্ছা।
কি দিয়ে চিকিৎসা করবে?
হ্যাঁ।
এগুলো চিকিৎসা করতে পারতাছে না। আপনারা দশজন যদি একটু সহযোগিতা করেন, আল্লাহ পাক হয়তো আপনাদের উসিলায় ভালো করতে পারে। আপনারা দয়া করে এই মুসলিমাকে একটু সাহায্য করবেন। তাহলে আপনার দশের সাহায্য তো আল্লাহ পাক রহমত করে, তাহলে অনেক উপকার হবো। মুসলিমার বাপ মা এরা খুব নিঃস্ব, এর অর্থ সম্পদ বলতে কিছু নাই, এমনকি থাকার ঘরটাও নাই। আপনারা দয়া করে ইনার প্রতি একটু সাহায্য করবেন।
মাথা গোঁজার একমাত্র ছোট্ট এই ঠাঁইটিও জরাজীর্ণ হয়ে গেছে। আপনাদের কাছে আমার আকুল আবেদন, দয়া করে ভিডিওটা শেয়ার করুন এবং যে যতটুকু পারেন মুসলিমার চিকিৎসার জন্য সহযোগিতা করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে মানবিক কাজের সাথেই থাকুন।